আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি যদি বলি এই মুহূর্তে যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, গত বছর ইসলামিক বইমেলার ঠিক এই জায়গাটি কেমন ছিল অনেকে হয়তো কল্পনাও করতে পারবেন না। এই জায়গাটি ছিল সুবিধাবঞ্চিত মানুষের দখলে এবং আপনারা অনেকেই অভিযোগ করেছেন যে এই জায়গা দিয়ে বইমেলায় প্রবেশ করতে গিয়ে আপনারা সর্বস্ব হারিয়েছেন। অর্থাৎ এই জায়গাতে যারা বসবাস করত তাদের জীবনযাপন, তাদের উচ্ছৃঙ্খল আচরণ, এই সব কিছুর কাছে আসলে আপনাদের বিবেক হেরে গিয়েছিল। ঠিক সেই জায়গাতে পরিবর্তন ঘটেছে। এবার আমি রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এর পূর্ব চত্বর সংলগ্ন যে রাস্তাটি রয়েছে, যেটি আসলে দৈনিক বাংলা মোড় পর্যন্ত গিয়েছে, সেই জায়গাতে এই জায়গাটি নতুন করে এবছর বইমেলার সাথে সংযোজিত হয়েছে, যেটা আসলে ইতিপূর্বে আমরা কল্পনাও করতে পারিনি। যে জন্য একশো পঞ্চাশের অধিক স্টল, চার থেকে পাঁচটি বাহির দেশ থেকে আসা স্টল সহ একশো পঞ্চাশের অধিক স্টল নিয়ে কিন্তু এবারে বইমেলা জমে উঠেছে। আমি রয়েছি রোহামা পাবলিকেশনসে। এই জায়গাতে এমন বই দিয়ে সাজানো এমন সুন্দর স্টল প্রথমবারই দেখা গিয়েছে। এই রাস্তাটির ব্যাপারে অনেকেই বলছে যে এই রাস্তাটি এবার যেমনইভাবে সুন্দর করে সেজেছে, রাস্তার দুই পাশ পরিষ্কার হয়েছে, মানুষের চলাচলের জন্য উপযুক্ত হয়েছে, নিরাপদ হয়েছে এবং এমন সুন্দর পরিবেশ গড়ে উঠেছে, এটা যেন প্রতি বছরই থাকে। এই জায়গা নিয়ে কিছু সমস্যা রয়েছে আমরা জানি, কিন্তু এই সব সমস্যার সমাধান হোক এবং বইমেলা এবার যে পরিমাণ পরিধি নিয়ে আসলে আয়োজিত হচ্ছে, এই পরিধির ব্যাপ্তি প্রতি বছর ঘটতে থাকুক, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।